হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পূর্বে থেকে তিনি নবী, না 40 বছর পর থেকে তিনি নবী হয়েছেন? অনেকের মনের মধ্যে এটা ধারণা যে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি 40 বছর পর থেকে তিনি নবী হয়েছেন। আসলে হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হজরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পূর্বে থেকে তিনি নবী। যখন হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার যখন 40 বছর বয়স হন, ওই সময় আল্লাহ তাবারক তাআলা তিনাকে জাহিরি তোর পর, এলানিয়া তোর পর প্রকাশ্যভাবে তিনাকে নবুয়াত দান করেছেন। এর পূর্বেও তিনি নবী ছিলেন, আমাদের নবী মানতে হবে, কিন্তু 40 বছরের পূর্বে তিনার ইত্তেবা করা, তিনার প্রেরণা করা, তিনার উপর ঈমান আনা লাজিম ছিল না। কিন্তু যখন 40 বছর বয়স হলো, ওই সময় আল্লাহ তাবারক তাআলা যখন তিনাকে জাহিরি তোর পর, এলানিয়া তোর পর প্রকাশ্যভাবে যখন নবুয়াত দান করলেন, তখন থেকে তিনার ইত্তেবা করা, তিনার প্রেরণা করা, তিনার উপর ঈমান আনা লাজিম হয়েছে।